আমার বান্ধবীর হাতের ইন্ডিয়ান পেঁপের রেসিপি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর শেষে মজা আছে।
দোস্ত মে আ গয়া।
কারা তুই কি হারাইছস?
কেন তুই খুশি হসনি আমি আসছি বলে? তুই খুশি হোস বা না হোস, আমার তাতে কোনো যায় আসে না। আমি চাচির সঙ্গে দেখা করতে আসছি।
আইলো নামের মধ্যে জঞ্জাল বাজাই।
চাচি কই? চাচিরে ডাকতো, অনেক দিন থেকে চাচিরে দেখি না।
আমি জানি না, নিজে নিজে দেখতে লাও।
চাচি, ও চাচি, দেখো কে এসেছে।
না জানি বিয়ে পিসে।
দেখো তোমার টুম্পা এসেছে।
টুম্পা? এই তুই আবার নাম কবে চেঞ্জ করলি রে? তোর নাম না সোনালি?
তুই এত কথার মধ্যে নাক গলাস কেন রে? তুই জানিস না চাচি আমার আদর করে টুম্পা বলে ডাকে।
টুম্পা, তুমি কখন এলে?
যত সব।
চাচি তোমাকে এত সুন্দর লাগতেছে, আমি তো ভাবতেই পারতেছি না।
ও তাই নাকি?
তোমাকে দেখে মনে হচ্ছে 16 বছরের যুবতী মেয়ে তুমি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে একটা ছবি তুলি।
ছবি তুলবে? হ্যাঁ তোলো।
এদের ঢং দেখে আর পাচ্ছি না।
ওয়াও, তুমি এত সুন্দর পোজ দিতে পারো, কি সুন্দর লাগছে তোমাকে আজকে এই ড্রেসটায়।
চুপ থাকো তুমি, অত লজ্জা দিও না তো আমাকে। বলো তুমি কি খাবে? বড়ের পাতার জুস, কাঁঠালের পাতার জুস, কচুর পাতার জুস, কোনটা খাবে?
না না চাচি, আমি কিছু খাবো না এখন, শুধু একটু পানি এনে দাও তাই হবে।
ও পানি খাবে? দাঁড়াও নিয়ে আসতেছি।
কি সুন্দর জানলা থেকে হাওয়া আসতেছে, তাই না ক্যাটরিনা?
এই যে নাও।
ওয়াও, তোদের কাছে এত পেঁপে।
ও মা, তুমি পেঁপে খাবে?
আমি এগুলো অত পছন্দ করি না, যেহেতু বলতেছো তাই বানাইলে খাইতাম আর কি।
একটা না একটা বাহানা খুঁজেই নিয়ে আসে।
ক্যাটরিনা, যা তো ওকে পেঁপে বানাই খিলা।
কি, আমি পেঁপে মাখা বানাবো? আমি পারবো না,
তুই যাইতি?
ভাল লাগে না।
তুই গিয়ে পেঁপে বানা, আমরা দুজন গল্প করি।
ওকে আমি পেঁপের সাথে বিষ মিশিয়ে খাওয়াবো, কিছু হলে তখন আমাকে বলতে পারবে না, এই আমি বলে দিলাম।
চাচি, তোমার এই মাইয়া ঘরের কাজ কাম কিছু করে কিনা?
না গো মা, এই দামড়ি মাইয়া একটা কাজও করতো না, বাড়ির সব কাজ আমার একাই সামলাতে হয়।
সো গাইস, যেহেতু আবদার করেছে তাই আমাকে বানাতেই হবে, না হলে আমার মা আমাকে বিষ মিশিয়ে খাওয়ায় মেরে ফেলবে। সেই জন্য আমি এখন মরতে চাই না। ফাটুক চিরুক আমাকে বানাতেই হবে। সো দেখতেই পারতেছে এই যে আমাদের গাছ, কোনদিন আমাকে আমার মা আমাকে পেঁপে খেতে দেবে তো দূরস্থান, পেঁপের গাছের ধার কাছে আসতে দেয় না। আর যেমনি বললো পেঁপে খাবে তেমনি আমাকে পাঠিয়ে দিল। তো যাই হোক, চলুন মূল কাজে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন আমি কিরম লাফাচ্ছি। তো যাই হোক, শেষ পর্যন্ত পড়লো আমার মাথার উপর। আমার মাথা তো দেখতেই পারছেন অনেক লাফানোর পর আমি সফল হতে পেরেছি। তো চলুন অশুভ কাজে দেরি করতে নেই, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাড়ির সবাই কেমন আছে মা তোমাদের? কি চুলের এই অবস্থা কেন তোমার? দাঁড়াও, আমি তেল আনছি, তেল মেখে দিচ্ছি তোমার মাথায়। চুলের যত্ন নাও না নাকি?
আরে না চাচি, পড়াশোনার এত চাপ, সময়ই পাই না।
মা, তুমি ওর মাথায় তেল দিয়ে দিচ্ছ?
আচ্ছা তোর কি হয়েছে? তোর কাজ তুই কর।
কই কোনোদিন তো দেখলাম না আমার মাথায় তেল দিয়ে দিছো। আমি বুঝতে পারি না আমি তার সৎ মেয়ে নাকি তা।
সো গাইস, পেঁপেটার প্রথমে আমি ধুয়ে নেব। আমার ধোয়া কমপ্লিট। ওহো গড, আপনাদেরকে একটা কথা তো বলাই হয়নি। সো গাইস, এইটা হচ্ছে ইন্ডিয়ান পেঁপে, যা আপনারা কোনদিন নাও দেখতে পারেন। দেখছেন কিরকম একা বেঁকা একা বেঁকা। যদি আপনারা কোথাও বাজারে বা মার্কেটে পেঁপে কিনতে যান, যদি এরকম পেঁপে দেখেন একা বেঁকা একা বেঁকা, তাহলে বুঝে নেবেন এটা ইন্ডিয়ান পেঁপে। ফটাফট ফটাফট এই পেঁপে কিনে নেবেন, কারণ এই পেঁপের মধ্যে আছে অসাধারণ স্বাদ। তাই ইন্ডিয়ান পেঁপে কিভাবে বানাতে হয় সেটা আমি আপনাদেরকে শেখাবো, আমার থেকে শিখে নিন, পরবর্তীতে কাজে লাগতে পারে। সো গাইজ, এখন আমি এই পেঁপে চুটকি বাজিয়ে পেঁপেটা কেটে নেব, দেখতে থাকুন। সো গাইজ, দেখতে পাচ্ছেন সবার প্রথমে আপনি এরকম ছুলিয়ে ফুলিয়ে চার টুকরো করে নেবেন। দেখতে পাচ্ছেন পেঁপেটা একদম পেকে গেছে। আসলে ইন্ডিয়ান পেঁপে এরকমই হয়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরকম পেঁপে অনেক মজা। এরপর আপনি এরকম কুটি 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 করে নেবেন। তো এরপর আমি দেখাবো এর সাথে কি কি উপকরণ লাগবে। প্রথমে 5টা মরিচ লাগবে, যেহেতু ও ঝাল বেশি খায় তাই একটু ঝাল বেশি করে দেবো। আর একটা বেশি করে দেবো, 6টা দেবো। আমি ইচ্ছে করে বেশি করে দিচ্ছি যাতে ওর পেট জ্বালা করে। সো এবার লাগবে তেঁতুল, মানে ইন্ডিয়ান তেঁতুল। এরপরে দিতে হবে বাসায় থাকা নুন, যে পরিমাণ লাগবে সে পরিমাণে নুন দেবেন আপনারা। আমি একটু বেশি করে দিচ্ছি, বুঝতেই পারছেন সেজন্য। দেখতেই পারতেছেন 6টি শুকনা মরিচ নিয়েছিলাম, এটা আমি মিক্সারে গুঁড়া করে নিয়েছি। আপনারা হয়তো মিক্সার চিনতে পারছেন না, এটা সবার বাড়িতে থাকে না, এটা হচ্ছে গরিবদের বাড়িতে থাকে, ধনী লোকের বাড়িতে থাকে না। তো যাই হোক, তো এইবার আমি সবগুলো একসাথে মাখাবো। এরপরে হচ্ছে এভাবে সবকিছুকে একসাথে এভাবে মাখাবেন। মাখিয়ে হয়ে গেলে তো তারপর
তো গাইস, আমার জিহ্বা একদমই মানতে চাইছে না।
তো চলুন সবাই একসাথে উপভোগ করি।
তাড়াতাড়ি আয়।
দাঁড়া, আমি পানি নিয়ে আসছি।
চাচি যাই বলো না কেন, তোমার মেয়ের হাতের পেঁপে মাখা তো অসাধারণ, মনে হয় অমৃত বানিয়েছে। খাবে নাকি? খেয়ে দেখো।
না মা, আমি বেশি পছন্দ করি, তোমরা গেল।
সবগুলো খেয়ে ফেললি?
আসলে অনেক স্বাদ হয়েছিল রে, তুই এত স্বাদ করে পেঁপে বানাতে পারিস আমি তো ভাবতেই পারিনি।
কি করলি?
সর্বনাশ, মাথা ফাটাই দিছি।
মাথা ফাটিয়ে দিছিস?
আমি তো আজকে
দাঁড়া তুই।